আসসালামু আলাইকুম জাকির ভাই, কোথায় যাচ্ছেন?
কি রে ভাই, আমার পিছু ছাড়েন না আপনি, কি ঘটনা কি কর?
ও ভাই, একটা কোশ্চেন নিয়ে আসছিলাম আপনার কাছে।
আপনি টাকা ফেরত দিবে আছেন নাকি?
না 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 না, ফেরত টেরত না, একটা কোশ্চেন নিয়ে আসছি, আপনি এটা উত্তর দেন।
টাকা কিন্তু ফেরত দেওয়া পারবো না ভাই, টাকা ফেরত দেওয়া পারবো না।
না ভাই, না না না, আপনি ফেরত দিতে আর হবে না। পৃথিবীর সবচাইতে সুন্দর নারী কে?
আমার মা,
পৃথিবীর সবচাইতে সুন্দর নারী আপনার মা।
আমার মা।
রাইট অ্যান্সার কিনা এটা দর্শক বিন্দুই বলতে পারবে ভাইজান। তবে এত সুন্দর মা ভক্ত আমি এর আগে দেখেছি কিনা আমার সন্দেহ হচ্ছে। আপনার মায়ের কোন কাজটা আপনার সবচাইতে ভালো লাগে? মানে কি বলে বা কি ভাষায় বা কিভাবে আপনাকে আদর করলে আপনি বেশি আনন্দ উপভোগ করেন?
আমি যখন বিপদে পড়ি আমার মা আমার মাথায় হাত বুলে দেয়, তাতে আমি খুব মানে
মানে ওটাই আপনি বেশি পছন্দ করেন।
ওটাই বেশি পছন্দ করি।
প্রত্যেকটা সন্তানেরই এমন আশা আকাঙ্ক্ষা থাকে।
শুধু তাই নয়, যখন আমি বাইরে দূরে কোথাও যাই, এই যে এত বড় হয়েছি, আমার মা আলহামদুলিল্লাহ বেঁচে আছে, আমি দূরে কোথাও গেলে আমার মা আমার কপালে চুমু দেয়।
আল্লাহু একবার, আল্লাহু একবার। সন্তান তো পিতামাতার কাছে সারা জীবনই ছোট থাকে। তবে আসলে অনেক পরিবার আছে যেটা মনে করেন যে কিছু কিছু পরিবার আছে সন্তান পিতামাতার কাছ থেকে একটু বিভেদ, একটু বাইরে, আলাদা, তাদের মন মালিন্য কারণে তারা আলাদা সংসার জীবনযাপন করে। এটা এটা আসলে কেন করে?
আসলে একটু ভুল বোঝাবুঝি, আমার বেশি মনে হয় ভুল বোঝাবুঝি।
আপনার মতে তাহলে পিতামাতার কাছে থাকাটা ভালো হবে না আলাদা থাকাটাই ভালো হবে?
দেখেন, এখানে যদি কেউ মনে করে যে সন্তান যখন পিতামাতার কাছ থেকে আলাদা হয় বিয়ের পরে, যখন মনে করে একটা পুরুষ মানুষের সবচাইতে কষ্ট হয় যখন এক সাইডে তার স্ত্রী থাকে, এক পাশে তার মা বাবা থাকে, তখন বাধ্য হয়ে একটা পুরুষ সিদ্ধান্ত নেয় যে মা বাবার কাছ থেকে আলাদা হয়ে গেলে সে নিজে আরামে থাকবে, এই চিন্তা কোনো পুরুষ করে না। পুরুষটা চিন্তা করে আলাদা হয়ে গেলে মা বাবাও ভালো থাকবে, আমার স্ত্রীও ভালো থাকবে, এবং পুরুষ এই চিন্তা করে আলাদা হয়। কিন্তু মানুষ ভুল বুঝে মনে করে যে সে স্বার্থপর।
আসলে আপনার মতে এখন তাহলে কি করা উচিত? মানে সন্তান হিসাবে ওই আলাদা থাকাটাই ভালো না একসঙ্গে থাকাটা ভালো? আপনি আপনি তো বর্তমানে এখন তো বিবাহিত, মানে আপনার সেন্সে কি করা উচিত সন্তান হিসাবে
আলাদা থাকা তো আসলে পরিবেশে বাধ্য করে। আলাদা থাকাটা ভালো হবে যদি ওই পুরুষ মানুষটা মনে করে যে আমি আলাদা হয়ে থাকলে আমার মা বাবা শান্তিতে থাকবে, আমার হ্যাঁ, আর আমার স্ত্রী সন্তানও ভালো থাকবে, এরকম।
বা ভালো থাকবে?
কারণ দেখেন যে এখানে
তারপরে আপনি দর্শকবৃন্দদের কি কি সাজেস্ট করবেন, আলাদা থাকার জন্য না একসঙ্গে থাকার জন্য?
এখানে দর্শকদের সাজেস্ট করার মতো আমার
মানে একটু ধারণা আপনি দিতে পারবেন যে আসলে তারা আলাদা থাকলে ভালো থাকবে না একসঙ্গে থাকলে ভালো থাকবে, এটা আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
মনে হয় না কোনো সিদ্ধান্ত এটা কেউ নিতে পারবে, কারণ এটা আসলে পরামর্শ দেওয়ার বিষয় না। এটা বিষয়টা আমি আপনাকে প্রথমেই বলছি। এই বিষয়টাই হচ্ছে যে একটা পুরুষ চাপের মধ্যে পড়ে যায়, একদিকে মা বাবা, একদিকে স্ত্রী সন্তান। এই চাপের মুখে যদি দেখা যায় যে না, আমি আলাদা হলে আমার মা বাবা ভালো থাকবে, আমার স্ত্রী ভালো থাকবে, স্ত্রী সন্তান ভালো থাকবে, তাহলে আলাদা হয় ভালো। আর যদি দেখা যায় কনভিন্স করা যাচ্ছে কোনোভাবে, কোনো মা বাবা বা কাউকে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে, তাহলে সেই হিসাবে মা বাবার কাছ থেকে থাকাই ভালো হবে।
তাহলে দর্শক বিন্দুদেরকে আমি কি বুঝাবো?
আমি যেটা বুঝালাম এইটাই।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
আপনাকেও ধন্যবাদ।